সুপ্রভাত। আজ বিশে ফেব্রুয়ারি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বিশিষ্ট কর্মী এবং স্বনামধন্য ব্যারিস্টার শরৎচন্দ্র বসুর প্রয়াণ দিবস। তিনি আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দের ছয়ই সেপ্টেম্বর ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করেন। কটকের ঐতিহ্যবাহী ও অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান র্যাভেনশ কলেজিয়েট স্কুল থেকে তিনি মাত্র বারো বছর বয়সে ম্যাট্রিকুলেশন পাশ করেন। তারপর উনিশশো নয় খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং উনিশশো এগারো খ্রিস্টাব্দে তিনি আইনজীবীর যোগ্যতা অর্জন করেন। এরপর বারের যোগ্যতা অর্জন করতে উনিশশো বারো খ্রিস্টাব্দের থেকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ইংল্যান্ডে আইন বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। ইংল্যান্ড থেকে ব্যারিস্টার হয়ে ফিরে এসে তিনি একজন দক্ষ ব্যারিস্টার হিসাবে খ্যাতি অর্জন করেন। তার পেশাগত উপার্জন সে সময়কার অনেক নামজাদা আইনজীবীর থেকে অনেক বেশি ছিল। পেশাগত কারণে তার জীবনযাত্রা অনেকের চোখে পড়লেও তিনি স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন উপায়ে সাহায্য করার জন্য বিপুল অর্থ ব্যয় করতেন, বিশেষ করে ছোট ভাই সুভাষচন্দ্র বসুর জন্য। স্বাধীনতা সংগ্রামীদের হয়ে আদালতে বিনা পারিশ্রমিকে তিনি ওকালতি করতেন। স্বাধীনতা আন্দোলনে তিনি এবং তার কনিষ্ঠ ভ্রাতা নেতাজি দুজনেই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনুসারী ছিলেন এবং তার আদর্শের প্রতি তারা সম্পূর্ণভাবে অনুগত এবং রাজনৈতিক আচরণে সততার প্রতি দৃঢ় বিশ্বাসী ছিলেন। তিনি বিশ্বাস করতেন নৈতিকভাবে ভুল কিছুই রাজনৈতিকভাবে সঠিক নয়। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে তিনি কংগ্রেসের সদস্য হওয়ার পর বঙ্গীয় আইন পরিষদের স্বরাজ দলের সদস্য হিসাবে নিজেকে সংসদ সদস্য হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ব্যারিস্টারি ছেড়ে আইন অমান্য আন্দোলনে যোগদান করেন এবং দেশের কাজে সম্পূর্ণভাবে নিবেদন করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মামলায় তিনি প্রকাশ্যে নেতৃত্ব দিয়েছিলেন। গোপনে কলকাতা থেকে চট্টগ্রামে গিয়ে লুণ্ঠনকারীদের সাথে দেখা করে তাদের হাতে তুলে দিয়েছিলেন তার ব্রিফকেসে বহন করা তাজা বোমা, যা দিয়ে তারা জেল ভাঙতে পারে। তিনি উনিশশো ছত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য পদ অর্জন করেন।
উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস দলের হাইকমান্ডের সাথে তাদের বিচ্ছেদ দুই ভাইয়ের জীবনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। সেই বছরই তার সভাপতিত্বে জলপাইগুড়িতে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বঙ্গীয় রাজনৈতিক সম্মেলনে ভারতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তরের জন্য ব্রিটিশ সরকারকে চূড়ান্ত হুঁশিয়ারি প্রদানের কর্মসূচি অনুমোদিত হয় এবং নেতাজি ওই বছরই মে মাসে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। প্রিয় অনুজ নেতাজির অন্তর্ধান তাকে অনেকটা হতাশগ্রস্ত করেছিল এবং এক পর্যায়ে তিনি একা হয়ে গিয়ে হাল ছেড়ে দিতে বাধ্য হন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেন, কিন্তু ক্যাবিনেট মিশন পরিকল্পনায় কংগ্রেসের ভূমিকা সম্পর্কিত বিষয়ে তিনি সদস্য পদ ত্যাগ করেন। ধর্মভিত্তিক ভাগাভাগির চুক্তিতে স্বাধীনতা, বিশেষ করে বাংলা দ্বিখণ্ডিত হওয়া একজন বাঙালি দেশপ্রেমিক হিসাবে তিনি মেনে নিতে পারেননি। তিনি ঘোর বিরোধিতা করেছিলেন। তিনি সমাজ, জাতি ও ভাষার ভিত্তিতে গঠিত স্বশাসিত সমাজতান্ত্রিক রাজ্যসমূহের সমন্বয়ে একটি অখণ্ড ভারত গঠনের পক্ষে ছিলেন। অবিভক্ত বাংলার শেষ প্রধানমন্ত্রী হোসেন শহীদ এর সাথে তার চিন্তাধারা যথেষ্ট মিল ছিল। সেই সময় হোসেন শহীদ আনুষ্ঠানিকভাবে সম্মিলিত স্বাধীন বাংলার বাস্তবায়নের পরিকল্পনা উপস্থাপন করেন এবং উভয়ে পরবর্তী সময়ে অখণ্ড স্বাধীন বাংলার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এক হয়ে কাজ করেন। তিনি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের আজকের দিনে কলকাতায় মৃত্যুবরণ করেন। প্রয়াণ দিবসে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বিশিষ্ট কর্মী শরৎচন্দ্র বসুকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং আজকের দিনটি যে সকল উজ্জ্বল তারকা স্মরণীয় করে রেখেছেন তাদেরও জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার প্রতিদিনের শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক ধন্যবাদ। জয় হিন্দ।